এই যুগের ছেলে মেয়েদের ভালোবাসার খুনসুটি। বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে বলছে, ওই কি করো? গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই করছে না। বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে বলছে, কি হলো জান, কথা কেন বলছো না? গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই করছে না। বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে করছে, তুমি কি বিজি আছো? তারপরেও গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই করছে না। বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে বলছে, তুমি কি আমার উপর রেগে আছো? গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই করছে না। বয়ফ্রেন্ড, আরে রিপ্লাই তো দাও। গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই করছে না। বয়ফ্রেন্ড, আচ্ছা যদি কোনো ভুল হয় তাহলে সরি। তারপরেও গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই দিচ্ছে না। বয়ফ্রেন্ড, তুমি যাই বলো না কেন, মাইশা মেয়েটা কিন্তু অনেক ভালো, আমার কাছে অনেক ভালোই লেগেছে। জিএফ তখন রিপ্লাই দিয়ে বলল, কে এই মাইশা? বয়ফ্রেন্ড কোনো রিপ্লাই করছে না। গার্লফ্রেন্ড বলছে, কি হলো, কথা বলছো না কেন? বয়ফ্রেন্ড কোনো রিপ্লাই করছে না। গার্লফ্রেন্ড আবারও বলল, কে এই মাইশা, কি হয় তোমার? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে আবারও জিজ্ঞেস করলো, কে এই মাইশা, কি হয় তোমার, ওর সঙ্গে তোমার কিসের কথা? বয়ফ্রেন্ড কোনো রিপ্লাই করলো না। গার্লফ্রেন্ড আবারও বলল, কি হলো, রিপ্লাই দাও, রিপ্লাই দিতে বলছি কিন্তু। বয়ফ্রেন্ড কোনো রিপ্লাই দিল না। গার্লফ্রেন্ড, তুমি যদি না বলো তাহলে কিন্তু আমি আবার ওই ভাইয়াটার সঙ্গে কথা বলবো। বয়ফ্রেন্ড বলল, কি বললে তুমি, কোন ভাইয়া? হ্যাঁ? গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই করলো না। বয়ফ্রেন্ড বলল, কি হলো বলো? গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই করলো না। বয়ফ্রেন্ড বলল, রিপ্লাই দিচ্ছ না কেন? গার্লফ্রেন্ড কোনো রিপ্লাই দিল না। বয়ফ্রেন্ড বলল, কি হলো, চুপ কেন, উত্তর দাও, কে এই ভাইয়া? কোনো উত্তর দিল না। এ হলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মিষ্টি ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।